হে গাইস, আগের ভ্লগে আমাদের ফালাকাটার ছোট্ট গ্রামের ট্যুর করলেন, আর আজ সেই ট্যুরের শেষ পর্ব নিয়ে আপনাদের স্বাগতম আমার নতুন আরেক ভিডিওতে। কারেন্ট নেই গ্রামে বন্যার কারণে। সারা রাত কারেন্ট থাকবে না, তাই ফোন আর পাওয়ার ব্যাংক চার্জ করতেই দিদি বাড়ি যাব, কারণ ওদের বাড়িতে ইনভার্টার আছে। হে গাইস, দিদি বাড়িতে চলে এসেছি। আজকে ডিনার এখানে করতে বলেছে।
এই যে আমি এখন আমার মামা আরবের সাথে চেস খেলবো।
আরব কই গেল ছেলেটা?
এটা কোথায়
হ্যালো,
হ্যালো,
এটা কুকুরি না যাবে না।
এই যে চেস খেলবে এখন ওরা।
আসো, চলো আমরা খেলি চেস।
মামা ভাগনা এখন চেস খেলবে।
হুম, ঠিক আছে।
দেখ কেমন পাজি।
দিদি আমাদের জন্য কত কিছু করেছে,
হুম, পরিবেশন করছে। ভাই বোন এসেছে খেতে।
কোনোদিন তো আমরা খাওয়াতে পারি না।
সর, খাওয়াতে পারে না বলে।
দিদিকে কি খাওয়াবে এরপর তুমি?
দেখি কি খেতে চায়।
দিদি পালিয়ে গেল।
হে গাইস, আমরা আজকে আবার gram পরিদর্শন করতে বেরোলাম। কালকে তো চারিদিক ঘুরেছি, চারিদিক না মানে অল্প একটু জায়গা ঘুরেছি। আজকেও আবার এখানে একটু হাঁটতে এলাম দুজনে। এই তো চলো। কয়েকজনের বাড়ি ঘোরার পর চলে এলাম অ্যাস্টর মামা ও পানশ্রী মামির বাড়িতে।
হ্যাঁ, কি সুন্দর। চল আগে মামার সম্পত্তিগুলো দেখা হয়।
ওইদিকে পুকুর আছে।
মামার হলো শ্বশুরের সম্পত্তি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা দেখো মামার সম্পত্তি। পাখি খাচ্ছে ইয়াতে পেঁপে পুকুর সামনে, ওই যে সামনে সামনে।
পাখি পাকা পেঁপে খায়। সামনে একটা বড় পুকুর আছে না?
ইয়েস,
কত সুন্দর এগুলা মনোরম পরিবেশ।
হ্যাঁ, কি লেবু গাছ। দেখি এদিকে, এই যে এখানে সাবধানে আসো, কাদা আছে। ওই যে পুকুরটা,
এখানে প্রচুর মাছ আছে। ওইদিকে আরো রাস্তা চলে গেছে, বাট যাবো না।
হলুদ না আলো এটা, হলুদ। চলো চলো এবার বাড়ি ঢুকি।
উঠে জানে মুদি যদি কাটে ঘরেটা কে তুমি তোমার মাকে দিয়ে দেন বলে তো নপেন্দাই কাটে দেয় ওই তো।
বলো তো এই গাড়ি করে কি নিয়ে যাওয়া হচ্ছে? আমাদের ভিডিওতে যে চা বাগানগুলো দেখলেন সেখানকার চা পাতা নিয়ে যাওয়া হচ্ছে।
এই চা পাতাগুলো কোথায় যাবে? জলপাইগুড়ি।
জলপাইগুড়িতে চা পাতাগুলো প্রসেসিংয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। সেগুলো কিভাবে ওজন করা হয় আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
না, এই রাস্তার মাথায়।
আমাদের পাশের ন্যাশনাল হাইওয়েতে প্রচুর লোক জমায়েত হয়েছে। বন্যার কারণে বেরিয়ে পড়া গন্ডারের মধ্যে একটি চলে এসেছে। ফার্স্টে আমার বর ও তার সাথীরা দেখেছিল, তারপর ফরেস্ট ডিপার্টমেন্ট ও পুলিশের লোকজনরা এসেছে। এই গ্রামে চার দিন থাকলাম, খুব সুন্দর সময় কাটালাম সবার সাথে। ফার্স্টে দুই দিন তো বৃষ্টি আর বন্যা, চারিদিকে নাজেহাল অবস্থা। উত্তরবঙ্গের বিভিন্ন ন্যাশনাল হাইওয়ের মেন মেন ব্রিজগুলো ভেঙে গেছে, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। পাশেই চিলাপাতা ফরেস্ট আর জলদাপাড়া ফরেস্টে প্রচুর জল ঢুকে গেছে, মানুষ তো মারা গেছেই, তার সাথে প্রচুর বন্যপ্রাণীও মারা গেছে। গন্ডার, লেপার্ড, বাইসন প্রাণ বাঁচাতেই লোকালয়ে চলে এসেছে। ওই দুই দিন কি অবস্থা, কারেন্ট নেই।
আমাদের এখানে সকাল থেকে রাতে অবধি কারেন্ট ছিল না, মোবাইল ফোবাইল কোনো জায়গায় চার্জ করতে পারছি না। আর আমাদের যে ইলেকট্রিশিয়ান এখানে কাজ করে, আমাদের মেইন লাইনগুলো দেখে নেই, কারেন্ট ফারেন্ট চলে গেলে, সে কাজ করতে গিয়ে শুনলাম মারা গেছে।
হুম
খুব বাজে লাগলো শুনে। তখন রাত্রি রাত্রি দশটা কি সাড়ে নটা বাজে, অন্ধকারের মধ্যে কাজ করতে গিয়ে এই অবস্থা।
হুম যাই হোক, নেক্সট দুই দিন খুব সুন্দর সময় কাটালাম, সবার সাথে দেখা সাক্ষাৎ করলাম। সবাইকে তো সবসময় ক্যামেরায় আনা সম্ভব হয় না। আজকে আমরা চলে যাচ্ছি কলকাতায়।
তার মধ্যে আবার আমাদের ট্রেন অনেক লেট, ঘুরে ঘুরে যাচ্ছে।
হ্যাঁ,
নিউ Alipurduar জংশন থেকে শিলিগুড়ি জংশন অবধি ডাইভারশন হতেও পারে, নাও হতে পারে, কিন্তু ট্রেনটা লেটে চলছে। লাস্ট ট্রেন লেটে ছিল, তার মানে আজকে ট্রেন লেট হবে। তার মধ্যে মেসেজ এসেছে যে সাড়ে তিনটার ট্রেনটা ছটার সময় শিডিউল করছে, তাও এক্সপেক্টেড টু শিডিউল। তো আমরা মোটামুটি চারটের দিকে, সাড়ে তিনটার দিকে বেরিয়ে পড়বো এখান থেকে নিউ Alipurduar জংশনের উদ্দেশ্যে।
হুম
সেখান থেকে ট্রেনে উঠবো, চাপবো, বসবো।
করে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সাবধানে যেও।
হুম হুম হুম। কয়টা ব্যাগ? দুটাই?
হ্যাঁ, তিনটে ব্যাগ। হ্যাঁ, বাই ফালাকাটার বাড়ি।
আর কয়টা ব্যাগ? একটাই?
বাই বৌদি, বাই রানি, চলো।
ঠিক আছে। হুম,
হুম, কি
ঠিক আছে, সাবধানে থাকো তোমরাও। থাকো।
বিকেল চারটা কুড়ির দিকে আমরা Alipurduar জংশনের উদ্দেশ্যে রওনা দিলাম। বাবা আমাদেরকে পৌঁছে দিলেন। দুর্ভাগ্যবশত আমাদের পথ অবরোধের মধ্যে পড়তে হলো।
এবার হঠাৎ করে এভাবে ঠিক না, অল্প টাইমের মানে এত জল কোনোদিন দেখেনি আমাকে।
আমরা ট্রেনের স্ট্যাটাস চেক করেছিলাম, সাড়ে সাতটার মধ্যে ট্রেন ছাড়া সম্ভব নয়। তাও আমরা সাড়ে ছটার মধ্যে Alipurduar জংশনে পৌঁছে গেলাম। অবশেষে কলকাতা থেকে আগত আমাদের ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস সোয়া সাতটায় জংশনে ঢুকল। শান্টিং ও মেনটেন্যান্সে প্রায় এক ঘন্টা সময় লাগবে।
ঠিক
তারপর এই ট্রেনটি কলকাতার উদ্দেশ্যে রওনা হবে। বাবা ফালাকাটার উদ্দেশ্যে রওনা দিলেন। ওনাকে বিদায় জানানোর পর আমরা ট্রেনে উঠলাম। অবশেষে সাড়ে আটটা নাগাদ আমাদের ট্রেন কলকাতার উদ্দেশ্যে ছুটল।
sixty three sixty four
Sixty two sixty four.
sixty two sixty four, yes sixty two and sixty four. এই আপারটা আর এই আপার পুরো ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছে। এখান থেকে হাতি গন্ডার দেখা যেতেই পারে। This is Buxa forest.
আমরা এখন বানারহাটের উপর দিয়ে যাচ্ছি। দুদিন আগে এখানে প্রবল বন্যা হয়েছিল। ফরেস্টের মধ্য দিয়ে আমাদের ট্রেন ফাঁকাই যাচ্ছে। মোস্ট প্যাসেঞ্জার শিলিগুড়ি জংশনেই উঠবে। প্রায় বারোটার দিকে আমরা ঘুমোতে গেলাম। Good night guys. আমাদের ট্রেন সাড়ে ছয় ঘন্টা লেটে চলছে, যেখানে পাচ্ছে দাঁড় করিয়ে দিচ্ছে। আমার বরের আর অফিস যাওয়া হবে না। ফাইনালি তিনটার দিকে আমরা কলকাতা ঢুকলাম। বিধাননগর স্টেশনে নেমে অটো রিজার্ভ করে আমরা চললাম বাড়ির উদ্দেশ্যে।
ফাইনালি কলকাতা চলে এসেছি সেই দীর্ঘ ট্রেন জার্নির পর।
আশা করি এই ভ্লগটি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে গাইস পরের ভ্লগে।
এ পেলো এবারে আমি। ওয়াহ, সাবাস, ঠুম।
Yeah, good job.